আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম চায়ের বাগানের পাহাড়ের একেবারে উপর থেকে আপনাদের এই চায়ের প্রকৃতিকে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, প্রকৃতিকে উপভোগ করবেন। চলুন এগিয়ে যাওয়া যাক।
উঠছি চা বাগানের রাস্তা ধরে পাহাড় টিলার উপরে। এখান থেকে যদি নিচটা খেয়াল করি, দেখুন খুব সুন্দর এই চায়ের বাগানের প্রকৃতি। মাঝটায় আছি আমি, দেখুন কত সুন্দর লাগছে উপর থেকে। আশপাশটা একবারে নিরিবিলি শান্ত। ঘড়িতে সময় ছয়টা বেজে ত্রিশ মিনিট। এই নিরিবিলি পরিবেশে ঘুরে প্রাকৃতিক দৃশ্যকে নেওয়ার মজাটাই আলাদা। ওই মোটর বাইকটা রেখে এসেছি, আপনার ক্যামেরার দৃষ্টিতে দেখতে পাচ্ছেন। আমরা একটু উপরটা চলে যাই। দেখুন কত সুন্দর লাগছে এই ভিউটা। টিলার উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনের দৃষ্টিতে ওটা ফাইভ স্টার হোটেল। আসলে কিছুক্ষণ পরে দশ থেকে পনেরো মিনিট সময় আছে, মাগরিবের আজানটা দিবে। তো ইনশাল্লাহ নামাজটা পড়ার চেষ্টা করি, আল্লাহ যেন সাহায্য করে। এবং মুসলিম ভাই বোন সবাইকে বলবো, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন এবং অন্যান্য ধর্মের ভাই বোনেরা আপনাদের ধর্মটা আপনারা আপনাদের অনুযায়ী পালন করবেন।
দেখুন, একটু ঝুম করে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, উৎসাহ দেবেন। সামনে একটি কৃষ্ণচূড়ার গাছ। এ হচ্ছে sreemangal-এর সবচেয়ে বড় ফাইভ স্টার হোটেল। দেখুন বন্ধুরা, এই পাশের ভিউটা। তো খুব সুন্দর এই বিকেলটায় নিরিবিলি একটা পরিবেশের মাঝে। তো আমার মোটর বাইকটা কতটুকু দেখা যায় তো খেয়াল করছি আমরা। ওই গাড়িটার সামনে মোটর বাইকটা রেখেছি, এসছি, দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিউটা কেমন? তো আমরা আরেকটু উপরের দিকে উঠছি। সবার প্রতি অনুরোধ থাকবে, যারা আমাকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন। তো আজকে আর কথা বাড়াবো না, মাগরিবের আজানটা হয়ে গেল। যে কোনোভাবে হোক মোটর বাইকে আমাকে নামাজটা ধরতে হবে। অবশ্য মসজিদটা খুবই কাছে, আজানটা শোনা যাচ্ছে। আল্লাহর রহমত, আল্লাহর বাণী, আজান।
আমাকে দ্রুত যেতে হবে, নামাজটা ধরতে হবে। দেখুন পাহাড়ের টিলার উপরে বাড়ি ঘর। অনেক কোথায় উঠে গিয়েছিলাম, নামছি আর কি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, মাগরিবের রক্ত হয়ে গেছে, নামাজে যাবো ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।